আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশ প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে আপনাদেরকে কয়েকটি ঘটনা বলার চেষ্টা করব, যে ঘটনার আঙ্গিকে আসলে আপনারা ইউরোপের সেনজেন বা নন সেনজেন কান্ট্রিগুলোতে আসলে মানুষের যে ধৈর্য অথবা বিশ্বাস অবিশ্বাসের যে বিষয়টি, সেই বিষয়টি ইনশাল্লাহ ফুটে আসবে। প্রথমত বিষয় হচ্ছে, অনেকেই ভাবেন যে ইউরোপটা মনে হয় খুব সহজে টাকা দিলেই হয়ে যায়। এই ধরনের লোকগুলো আসলে যারা নতুন ইউরোপ সম্পর্কে নতুন জানা শুরু করেছেন, এই ধরনের লোকগুলো বেশিরভাগের ধারণা হচ্ছে এই টাইপের যে আমি টাকা দিব অথবা দ্রুত কাজ হবে, এই টাইপের। আমার কাছে প্রচুর লোক আসে, অনেকেই আসেন যে ভাই টাকা কোনো ম্যাটার না, আমাকে দ্রুত যেতে হবে, 2 মাস 3 মাস 4 মাস। অনেকেই ফেসবুক বা বিভিন্ন জায়গায় বিজ্ঞাপন দিচ্ছেন বা দ্রুত, খুব দ্রুত ইউরোপে চলে যাবেন। তো এই ধরনের কোনো লিঙ্ক আছে কিনা, তাদেরকে আমি আন্তরিকভাবে বলি যে আসলে আমি দুঃখিত, এই ব্যাপারে আমি কোনো সহযোগিতা করতে পারবো না। আসলে ইউরোপের ব্যাপারটা কেমন, আপনাদেরকে যদি আমি দুইটি ঘটনা বলি তাহলে আপনারা আশা করি ক্লিয়ার হবেন। যারা ইউরোপ সম্পর্কে জানেন বা অনেক বছর ধরে ট্রাই করছেন তারা এই বিষয়টি অবশ্যই বুঝবেন, আর যারা নতুন তাদের জন্য এখানে শিক্ষণীয় অনেক বিষয় থাকবে। প্রথমত বিষয় হচ্ছে, আমার কাছে কয়েকদিন আগে এক ভদ্রলোক আসছে, বয়স্ক টাইপের, উনার ছোট ভাই, আপন ছোট ভাই ইতালির রোম শহরে থাকে। তো উনি উনার ছেলের জন্য আপন ছোট ভাইয়ের কাছে, অর্থাৎ চাচার কাছে ভাতিজার কাগজ জমা দেওয়া আজকে প্রায় 3 বছর হয়ে গেছে। গত ডিসেম্বরও আবেদন করেছে, গত মার্চেও করেছিল এবং এবারও আবেদন করেছে, কোনো রেজাল্ট পাচ্ছে না। উনি এসে আমাকে বলল যে ভাই, আমার কাছে মনে হচ্ছে যে আমার ছোট ভাই উনি চায় না যে আমার ফ্যামিলিটা একটু ভালো থাকুক, অর্থাৎ আমার ছেলেটা ইউরোপে গিয়ে ভালো হোক, এটা হয়তো চায় না। অনেকের কাজ হয়ে যাচ্ছে, বাট কেন যেন আমারটা হচ্ছে না। তখন উনাকে আমি বললাম যে আসলে দেখেন, আপনার ধারণাটা সম্পূর্ণ ভুল। ভুল এই জন্যই যে আপনার ভাই যদি আপনার জন্য সঠিকভাবে কাজ করেও থাকে তাহলেও অনেক সময় এটা আসলে হয় না। ইউরোপের ব্যাপারটা আপন ভাই থাকলেও সেক্ষেত্রে অনেক সময় 2 বছর, 3 বছর, 5 বছর, 6 বছর চেষ্টা করার পরেও মানুষ নিতে পারে না। সেখানে আপনার 3 বছর হয়ে গিয়েছে। তো উনি মূলত এসেছে যে আমার কাছে কথা বলে যদি আমি এর চেয়ে বেটার কোনো অপশন দিতে পারি তাহলে হয়তো উনি আমার কাছে ফাইল জমা দিবে বা আমাদের সাথে কাজ করবে। বাট আমি জিনিসটা ইগনোর করলাম। এই জন্যই আমাদের কাছে আরও কিছু রেকর্ড আছে যে আমাদের কাছেই জমা দেওয়া ফাইল, দেখা গেল আমরা প্রথমে হাঙ্গেরিতে দিয়েছিলাম, অথবা এর আগে দিয়েছিলাম মাল্টাতে, মাল্টাতে প্রবলেম ছিল, ভিসা রিজেক্ট হচ্ছে, তারপরে হাঙ্গেরিতে, তারপরে ইতালিতে, এখনও পর্যন্ত ওয়েটিং। আবার কিছু ফাইল আমাদের কাছে এই যে মার্চে জমা হয়েছে, জমা হওয়ার পরে নুলাস্তা চলে আসছে। তো আসলে সাকসেস আনসাকসেসের মধ্যেই কিন্তু ইউরোপের কাজগুলো হয়ে থাকে। তো আমাদেরও আনসাকসেসের অনেক বিষয় থাকে যে ফাইল আমরা এক জায়গায় দিচ্ছি হচ্ছে না 1 বছর 1.5 বছর, আবার দেখা গেল আমার কাছ থেকে বাদ দিয়ে অন্য জায়গায় গিয়ে কিন্তু কাজগুলো হয়ে যাচ্ছে। এটাই হচ্ছে বাস্তবতা। আরেকটি রেকর্ড আমি জেনেছি ওই দিন আরেকটি সংবাদ, আরেক ভাই সেম 2013 সাল থেকে উনি ইতালিতে প্রতি বছর ট্রাই করছে, ওনার আপন ছোট ভাই সেখানে থাকে, প্রতি বছর ট্রাই করার পরে এইবার হচ্ছে তার নুলাস্তা আসছে, অথচ উনার সাথে একই সাথে জমা দেওয়া এক ছোট ভদ্রলোক, উনি এবার জমা দিয়ে এবার পেয়ে গিয়েছে। এখন উনি মনে করছে যে ইতালির বা ইউরোপের কাজগুলো মনে হয় এভাবেই হয়। আসলে বিষয়টা হয় কি, ইউরোপটা মানে যারা ইউরোপ নিয়ে অনেক দিন ধরে গবেষণা করেন বা চিন্তা ভাবনা করেন, ইউরোপটা আসলে আপনি সর্বোচ্চ চেষ্টা করার পরেও আপনার এখানে ভাগ্যে যদি না থাকে তাহলে ইউরোপ আপনার হয়তো ভাগ্যে নেই, উঠবে না। অনেক চেষ্টা করার পর আমি দেখেছি, এরকম অনেক লোককে দেখেছি যে তারা বছরের পর বছর চেষ্টা করা হয়নি, আবার অনেকে একবারে হয়ে গিয়েছে। অর্থাৎ সুযোগ থাকলে আপনি ট্রাই করেন, তবে কয়েকটি বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে। প্রথমত হচ্ছে দ্রুত যে কেউ করে দিবে, এটা নন সেনজেন হোক বা সেনজেন হোক, এটা থেকে দূরে থাকতে হবে। এক্ষেত্রে আপনি ফেক ডকুমেন্টস পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আরেকটি বিষয় হচ্ছে ভিসার পরে টাকা, এই টাইপের অনেকেই বলে থাকে, সেটা হচ্ছে একটা টোপ ফেলার মতো, সেই ক্ষেত্রে আপনি হয়তো প্রতারিত হতে পারেন। অতএব যার সাথেই কাজ করবেন আপনি বুঝে শুনে, কারণ এই 2024 যাচ্ছে, 24-এর মধ্যে সেনজেনে কিন্তু অনেক দেশের অনেকে কাজ করছে, আপনি দেখবেন খুব দ্রুত কাজ হচ্ছে। বাট দিন শেষে বর্তমানে আপনি যদি সেনজেনের কথা ধরেন, এখন হচ্ছে রোমানিয়ার কাজ আগের তুলনায় হয়তো ভালো হবে, এটা হয়তো খারাপও হতে পারে বা ভালোর দিকে যাওয়ার একটা পসিবিলিটি আছে। ক্রোয়েশিয়াটা ভালো যাচ্ছে, ইতালিটা ভালো যাচ্ছে, এর বাহিরে অন্যান্য সেনজেন কান্ট্রি এগুলো অত বেশি ভালো যাচ্ছে না, হয়তো কম বা বেশি সবাই কাজ করছে না। অতএব আপনি যখন আগাবেন সেক্ষেত্রে এই বিষয়গুলো মাথায় রেখে কাজ করতে হবে যে আসলে এম্বাসির বিষয় থাকে। অনেক সময় যারা ভালো কাজ করে তারা আপনার পারমিট নিয়ে আসছে, পরবর্তীতে এম্বাসি জটিলতা, এটা তো আসলে সে তৈরি করেনি, এটা এম্বাসি থেকে তৈরি হয়ে আসছে, বা বাংলাদেশিদের জন্য প্রবলেমগুলো, এই বিষয়গুলো মাথায় রেখে আমাদের কাজ করতে হবে এবং আগাতে হবে। তাহলে আমরা আশাবাদী যে আমরা হোঁচট খাওয়া থেকে বা নিজে ঠকে যাওয়া থেকে আমরা বিরত থাকতে পারবো এবং নিজেরা ইনশাল্লাহ সেফ থাকবো। তো দর্শক, যারা ইউরোপ নিয়ে ভাবছেন, সেনজেন নন সেনজেন নিয়ে ভাবছেন, এই বিষয়গুলো মাথায় রেখে যে আসলে আমি সর্বোচ্চ চেষ্টা করব, এরপরে হচ্ছে ভাগ্যের বিষয়টি, এটি মাথায় রেখে যদি আপনি কাজ করতে পারেন, এম্বাসির বিষয়গুলো যদি মেনে নিতে পারেন, তাহলে হয়তো আপনার জন্য ইউরোপের দরজা খোলা থাকবে। অন্যথায় আমি বলবো যে আপনি আসলে ইউরোপের জন্য ট্রাই না করে আপনি মধ্যপ্রাচ্যের কোনো দেশের জন্য ট্রাই করেন, এটা আপনার জন্য ভালো এবং সুবিধাজনক হবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।